এই কমিটির ছেলেরা, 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 এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিওয়ানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিওয়ানা। নবীকে তারা ভালোবাসে, আল্লাহ তাদের ভোলে না। নবীকে তারা ভালোবাসে, আল্লাহ তাদের ভোলে না। নবীকে তারা ভালোবাসে, আল্লাহ তাদের ভোলে না। এই গ্রামের অপর খোদার মাদত রয়েছে, এই নাপিত খালি নূরের সাজে সেজেছে, এই নাপিত খালি নূরের সাজে সেজেছে।
মসজিদের ভেতরে আছে।
প্রতি ঘরে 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 বিরিয়ানি হয়েছে, এই নাপিত খালি নূরের সাজে সেজেছে, এই নাপিত খালি নূরের সাজে সেজেছে।
দেখুন আপনাদের গ্রামের অনুষ্ঠান এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখেছেন যে কত ফুল দিয়ে, কত লাইট দিয়েছেন, কত দিয়েছেন, প্যান্ডেলটা অতি মূল্যবান দিয়ে অতি মূল্যবান খরচ করে কত সুন্দর সাজিয়েছে। শুধু আমার দাদা ভাইরা কিন্তু করেনি, মা বোনেরাও অনেক চাঁদা দিয়েছে। যেমন ভান্ডারের টাকা আপনারা অনেক দিয়েছেন, সাহায্য করেছেন। তো মা বোনদের উদ্দেশ্য করে কবি কি লিখছেন শুনুন।
কি ভান্ডারে টাকা দিয়েছে গো?
লক্ষ্মীর ভান্ডার আর বলতে হবে।
এদিকে লক্ষ্মীর ভান্ডার এসে গিয়েছে নাকি? হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার পান তো? কবি ছন্দের মাধ্যমে বলছি শোনো, আমার মা বোনেদের উদ্দেশ্য করে কবি বলছি শোনো।
তোর জন্য
ওগো এই গ্রামেরই মা বোনেরা, মা বোনেরা, মা বোনেরা, মা বোনেরা, ওগো এই গ্রামেরই মা বোনেরা, টাটকা গোলাপ ফুলের তোড়া। এই গ্রামেরই মা বোনেরা, টাটকা গোলাপ ফুলের তোড়া। নবীকে তারা ভালোবাসে, আল্লাহ তাদের ভোলে না।
নবীকে তারা ভালোবাসে,
আল্লাহ তাদের ভোলে না। এই গ্রামের অপর খোদার মদত রয়েছে,
এই নাপিত খালি নূরের সাজে সেজেছে, এই নাপিত খালি নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ঝরেছে,
এই নাপিত খালি নূরের সাজে সেজেছে, এই নাপিত খালি নূরের সাজে সেজেছে।
নারে তাকবীর। হ্যাঁ বাচ্চারা একটু তাকবীর হোক। নারে তাকবীর।
নারে তাকবীর।
যে সব থেকে জোরে দেবে আমার ভাইজান তাকে দশ টাকা দেবে। এবার তকবীর জোরে দেবে তো?
নারায়ে তাকবীর। আচ্ছা, সবাই কিন্তু বসে বসে শুনলে হবে না, আমাদের সাথে গাইতে হবে। গাইতে পারবে তো? আল্লাহ মহান জায়গায় বসে বসে গাইতে পারবে? কে কে গাইতে পারবে হাত তোলো। জোরে জোরে গাইবে তাকে প্রাইজ করা হবে। এখানে দেখেছেন কতগুলো কলম প্রাইজ পেয়েছো। আমরা তোমাদের জন্য কিছু টাকা উপহার এনেছি, দেবো। সবাই কিন্তু কে জোরে বলবে তার জন্য দেবো। এখন একটা হামদ বারি তালা, সবাই আল্লাহ মহান বলবে আমাদের সঙ্গে, গিয়ে শোনাবো দুই তো ঘন্টা বলছে দেখুন।
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান,
চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুঞ্জন গুঞ্জরনে, ভেসে আসে ওই সুমধুর ত্রাণ, ভেসে আসে ওই সুমধুর ত্রাণ, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তারপরে এই দুনিয়ার বুকে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই রাত হয়ে গিয়েছে। এই রাতের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লাইট খাটানো হয়েছে, লাইটের মাধ্যমে আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন। তেমন আল্লাহ পাক এই আসমান এই জমিনকে সৃষ্টি করলো, আর আসমানের মধ্যে কত বড় বড় সূর্য আর কত চাঁদ তারা দিয়ে ভরে দিল, যে রাতের বেলায় আলো করে দিচ্ছে আপনাদের এই আকাশে, আপনাদের এই নাপিতখালী নয় সারা বিশ্বের মধ্যে। আর একটাই সূর্য দেখবেন পূর্ব দিক থেকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, সে সারা একটা সূর্যই সারা পৃথিবীটাকে আলো করে দেয়। কবি ছন্দের মাধ্যমে বলছি শোনো।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর,
মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের
সুর শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা পুরাণ।
কোথা পেল তারা এই সৌরভ লান? জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন গুন গুঞ্জরণে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে
ভেসে আসে ওই সুমধুর ত্রাণ,
ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ,
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ,
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে
দোলে শিশু
ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে,
কচি মুখে শাহাদাতে
পানি যে সোনা। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
তারপর শেষ কথায় আমরা এখানে গেলাম, আপনাদের এখানে খুবই ভালো লাগছে। বাস দিনের বেলা যখন এলাম একটু ওদিকে ঘুরতে গেলাম, খুবই ভালো লাগলো ইনশাআল্লাহ। আমরা জানি আপনাদের কেমন লাগে, কিন্তু আমরা অনেক দূর থেকে এসে খুবই ভালো লাগলো। শেষ কথায় কি বলছে শুনুন।
বলো যদি আকাশে চাঁদ তারা, কোথা পেলে সে কি তুই জ্যোৎস্না তারা।
সূর্যকে সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। বলো যদি আকাশে ও চাঁদ তারা, কোথা পেলে সে কি দয়ে জ্যোৎস্না ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
কোথা পেল মানবে জীবন বিধান, জবাব পাবে গেল খোদা মহিয়ান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
শুনলেন আল্লাহ পাকের তারিফ প্রশংসা গুণগান। এবার এই দৈত্য কণ্ঠে একটি উর্দু কালাম পরিবেশন করব। তারপর আমার আলম ভাই আছে, তার কণ্ঠে শুনবেন সুন্দর সুন্দর কালাম। আমাদের সঙ্গে এসেছেন এমডি মিজান, তিনিও সুন্দর সুন্দর গাজাল গাইবেন। এখন পরবর্তী শিল্পী আপনাদের সামনে সুন্দর গাজাল গাইবে। তারপরে ইনশাল্লাহ দৈত্য কণ্ঠে আমরা কিছু কালাম গাইবো। আর আমার ফেভারিট আপনারা ইউটিউবে সার্চ করবেন এমডি ওয়াসিম অফিসিয়াল, তাতে দেখবেন মা ফতেমা জান্নাতের রানী কত কষ্ট করে নিজের গায়ে কোনোদিন জামা থাকতো না, নিজের ছেঁড়া একটা শাড়ি নিয়ে সারাটা বছর কাটিয়ে দিত। আর আমার মা বোনেরা এমন আছে দেখবেন তিনটে যদি তিরিশটা যদি শাড়ি কিনে দেয় আমার ভাইয়া, বা তিরিশটা যদি মেয়েদের শাড়ি কিনে দাও তবুও তাদের মন পোষে না। কিন্তু জান্নাতের রানী মা ফতেমা তার গায়ে কোনো কাপড় ছিল না, তিনি জরাজির একটা জীর্ণ কাপড় নিয়ে কতটা বছর পার করে দিয়েছিল, সেসব ঘটনা আমি শোনাবো ইনশাল্লাহ। এখন অন্য শিল্পীর কণ্ঠে শুনুন সুন্দর কাহিনী গজল।
হ্যালো হ্যালো, এখনো চেয়ার এত খালি কেন? খালি I love Mohammad, I love Mohammad, ঘরে বসে করলে তো হবে না, সেই জায়গাটা তো আসতে হবে। ছেলেদের দিকে এত চেয়ার খালি, ছেলেরা কোথায় গিয়েছে? চা পানি দোকান এবার একটু বন্ধ করলে ভালো হতো, কারণ দোকান খুলে যদি বসে থাকি, বেচাকেনা যদি না হয় ভালো লাগবে দোকানদারের? এত প্রোগ্রাম, এত খরচা, এত বড় অনুষ্ঠান দিয়ে যদি আমরা রাস্তাঘাটে ঘোরাঘুরি করি তো ভালো লাগবে আমাদের? আর শিল্পীরা কিভাবে উদ্যোগ নেবে? বেচাকেনা হলেই তো দোকানদার সারাদিন ছুটবে।
তো আমার অনুরোধ, আমরা যদি I love Mohammad, মোহাম্মদকে ভালোবেসে থাকি, গ্রামবাসী প্রত্যেকের কাছে ছোট বড় মা বোন ভাই চাচা প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা সব স্টেজে চলে আসি। আর মায়েদের এদিকে একটু লক্ষ্য রাখো, চেয়ার এদিকে ফাঁক আছে, খালি আছে, যদি কারা আসে আমাদের কমিটির ছেলেরা একটু দেখিয়ে দেন, চেয়ারে বসিয়ে দেন। যদি কম হয় আরো চেয়ারের ব্যবস্থা করো, এদিক থেকে চেয়ার তো অনেক আছে, আর না থাকলে এদিক দিয়ে এদিকে কিছু দিয়ে দাও। আর একটা পরিচয় দিয়ে রাখি, আমি নিয়ে এসেছি ডায়মন্ড থেকে, মোটামুটি আমার ভাই, ভাগের ভাই মানে সরি আমার ভাইরা ভাই, ইনি আমার ভাইরা ভাই, ওনারা বন্ধু বান্ধব, এবং আমরা মুসলমান মানে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কম বেশি সম্পর্ক আছে, ওনারা আমার ভাইয়ের মধ্যে পড়ে, আর ইনি হচ্ছে আমার ভাইরা ভাই। তাই বলি যদি ভালো লাগে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যেন এনারা আরো উপরের দিকে যেতে পারে। এনাদের ইউটিউবে সার্চ করলে পাবে, প্রত্যেকেই ভালো শিল্পী।
এখন বস।
যদি খারাপ লাগে আমার তরফ থেকে মনে মনে সেগুলো আমরা বুঝতে পারে,
এই ভিডিওটা আমি হেভি তুলেছি এখান থেকে।
কি করতে হবে বলতে হবে না, ঘরে আস্তে আস্তে দিয়ে যাও। যদি ভালো লাগে ওনার কাছে দোয়া করবেন। এইটুকু বলে আমি শেষ করছি। মা বোনদের কাছে অনুরোধ, আপনারা সব চলে আসুন। গ্রামবাসীর কাছে অনুরোধ, আপনারা সব প্যান্ডেলের মধ্যে চলে আসুন।
ধর একটু, কোনো টাস্ক খাবি না, কিছু কিছু টাস্ক খাবি না,
হ্যালো
কোথায় যাওয়া যাবে না।
Hello hello
Hello hello check hello.
আসসালামু আলাইকুম। সকলকে জানাই আমি আমার তরফ থেকে সালাম।
ধর হাত যন্ত্রণা করছে, আল্লাহ রে, হাত যন্ত্রণা করছে।
আমি অধম এমডি রহমতুল্লাহ আপনাদের সামনে একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করে শোনাবো। আল্লাহ তুমি রহমান, তোমার দয়ায় জমিন আসমান, তুমি তো সবার মহান, গাই তোমার গুণগান, গাই তোমার গুণগান। আল্লাহ তুমি রহমান, তোমার দয়ায় জমিন আসমান। আল্লাহ তুমি রহমান, তোমার দয়ায় জমিন আসমান।
তুমি তো সবার মহান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। তুমি সবার জীবনদাতা, তুমি মোদের রব্বানা। আল্লাহ তুমি সবার জীবনদাতা, তুমি মোদের রব্বানা। তুমি যে দয়াবান, গাই যে তোমার গুণগান। আল্লাহ তুমি রহমান, তোমার দয়ায় জমিন আসমান। তুমি তো সবার মহান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। তুমি সবার জীবনদাতা, তুমি মোদের রব্বানা। তুমি যে দয়াবান, গাই যে তোমার গুণগান। আল্লাহ তুমি রহমান, তোমার দয়ায় জমিন আসমান। তুমি তো সবার মহান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। তারপর অতি সুন্দর কথা শুনবেন।
এক্ষুনি।
আল্লাহ তুমি কত মহান, গাইলে তোমার গুণগান। আল্লাহ তুমি কত মহান, গাইলে তোমার গুণগান। আল্লাহ তুমি রহমান, তোমার দয়ায় জমিন আসমান। তুমি তো সবার মহান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। এসকে মাইনুদ্দিন লিখে যায়, আল্লাহ পাকের তারিফ করে যায়। এসকে মাইনুদ্দিন লিখে যায়, আল্লাহ পাকের তারিফ করে যায়। তিনি মহান ক্ষমাশীল, গাই যে তানার গুণগান। আল্লাহ তুমি রহমান, তোমার দয়ায় জমিন আসমান। আল্লাহ তুমি রহমান, তোমার দয়ায় জমিন আসমান। তুমি তো সবার মহান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আসসালামু আলাইকুম।
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. কলিজার টুকরা আমার নবী Muhammad. I love Muhammad, I love Muhammad. আমার নয়নের মনি Muhammad. I love Muhammad, I love Muhammad.
Hello, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. নবী আমার জানের জান, নবী মোর হৃদয়ের বন্ধন। I love Muhammad,
I love Muhammad, I love Muhammad, I love Muhammad. कुछ भी जियो जी हमको बनाया, कुछ भी जियो जी हमको बनाया,
कुछ भी जियो जी हमको बनाया, आखो दा इंसान हमको बनाया। नाराय नाराय तकबीर अल्लाहु अकबर, नाराय तकबीर अल्लाहु अकबर, नाराय नाराय तकबीर अल्लाहु अकबर, नाराय तकबीर अल्लाहु अकबर।
नाराय नाराय ईसाला या रसूल अल्लाह, नाराय ईसाला ইয়া রাসূলুল্লাহ। নবী আমার জানের জান, নবী আমার হৃদয়ের বান্দা।
নবী আমার জানের জান, নবী মোর হৃদয়ের বন্ধন। I love Muhammad, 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 I love Muhammad. कुछ भी दिया जी हमको बनाया, आखोदा इंसानों हमको बनाया। नाराय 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 तकबीर अल्लाहु अकबर, नाराय तकबीर अल्लाहु अकबर।
नाराय नाराय तकबीर या I love Muhammad, नाराय तकबीर अल्लाहु अकबर। कुछ भी जिया जी हमको बनाया, ए खुदा इंसान तुमको बनाया। नारा नारा तकबीर अल्लाहु अकबर, नारा नारा तकबीर अल्लाहु अकबर, नारा नारा तकबीर अल्लाहु अकबर। अस्सलामु अलैकुम।
মাশাআল্লাহ, অনেকক্ষণ যাবত আপনারা গজল শুনছেন। আমাদের কেরাত প্রতিযোগিতার ফাইনাল ফলাফল আমাদের সামনে চলে এসেছে। কমিটি ভাইদেরকে বলবো যে দুটো পুরস্কার মসজিদে রাখা আছে, আপনারা একটু কষ্ট করে স্টেজে নিয়ে চলে আসুন। একজন ব্যক্তি একটু আগে এসেছিলেন কেরাত পড়ার জন্য, যদি প্যান্ডেলের ভিতরে থেকে থাকেন বা আশপাশে থেকে থাকেন আপনি স্টেজে চলে আসুন। আমরা প্রোগ্রাম শেষ করেছি, সেই মুহূর্তে উনি এসেছেন, তো আমরা তাকে ফেরাতে যাচ্ছি না। যদি স্টেজের আশেপাশে আপনি থেকে থাকেন, কেরাত পাঠ করার জন্য এসেছিলেন, আপনি মঞ্চ পাঁচ হাজার টাকা। দ্বিতীয় পুরস্কার হিসেবে আমাদের কাছে আছে।